শামুক খুঁজছিলাম অনেক দিন হলো, কিন্তু কোথাও পাই নাই। তো আজকে ফাইনালি আমি পেলাম শামুক। আমাদের বাড়ির সামনে এগুলো নিয়ে আসা হয়েছে। ওরা এই শামুকগুলো বিক্রি করছিল কেজি একশো টাকা করে, তো আমরাও কিনে নিলাম, যেহেতু অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা পেয়ে গেছি। বাজারে যে শামুকগুলো পাওয়া যায় অনেক সময় দেখা যায় সেই শামুকের শ্বাসগুলা শুকিয়ে গেছে অনেকটা, কারণ অনেক দিন আগে ধরে আসা শামুক তারা বাজারে এসে বিক্রি করে। তো এগুলা হচ্ছে একদম ফ্রেশ, কালকের রাতেই ধরেছে আর আজকে ও এই শামুকগুলো নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই শামুকগুলো নিয়ে আসা হয় ছড়া থেকে। তো যে এই শামুকগুলোর যে খোলসগুলো থাকে সেগুলো কিন্তু একদমই শক্ত শক্ত। তো যেগুলো আমাদের বিলে কিংবা পুকুরে পাওয়া যায় তার খোলসগুলো কিন্তু একদমই পাতলা, তো দেখলেই বোঝা যায় কোনগুলো কীরকম। আর এই শামুকগুলোকে আমরা বলি লেজার শামুক। শামুকগুলো যখন আমি আনতে যাই তখন সেখানে গিয়ে আমার মনে হলো আমি শামুকের গোডাউনে চলে গিয়েছি, কারণ এখানে ফুল দুই বালতি শামুক রয়েছে আর এইখানে এক গামলা মানে অনেকগুলা শামুক। আর এখানে মেবি বিশ থেকে তিরিশ কেজি শামুক তারা নিয়ে এসেছে। তো বিশ থেকে তিরিশ কেজি শামুক মানে কিন্তু অনেকগুলা টাকা। আর আমাদের গ্রামে এগুলা যেহেতু একশো টাকা করে বিক্রি হচ্ছে, তার মানে শহরে এই শামুকগুলো কত করে বিক্রি হবে সেটা ভাবো। অনেক ডিমান্ড বেড়ে গেছে, যেহেতু এখন শামুক খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও হচ্ছে বিলের যে শামুকগুলা একটু লালচে টাইপের সেগুলা পাওয়া যায়, কিন্তু এই ছড়ার যে লেজা শামুকগুলা এগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, যার কারণে এগুলার দাম অনেকটা বেশি। তো এই ছিল আজকের ভিডিও। শামুক যেহেতু কিনতে গেছি তাই ভিডিও করে ফেলেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এত দামের শামুক কারা কারা কিনে খাও অবশ্য কমেন্ট করে জানাবে। এই শামুকগুলো যেহেতু সচরাচর পাওয়া যায় না, তো মাঝে মাঝে এভাবে সামনে যদি পড়ে তখন কিনে খেলে কিন্তু মন্দ না। আমি কিন্তু কিনে খেতে পারি, কারণ আমার শামুক অনেক পছন্দ। বিশেষ করে যখন এই শামুকগুলো তেল মশলা দিয়ে খোলস সহ রান্না করা হবে একদম ঝাল করে, তখন বেশি ভালো লাগে। আমরা চকচক শামুক বলি। আর যখন শ্বাসগুলো বের করে রান্না করা হবে তখন খুব একটা পছন্দ করি না, কারণ আমার চকচক শামুক বেশি খেতে ভালো লাগে। তো আমার মতো কার কার খোলস সহ ঝাল করে শামুক তরকারি খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের এরিয়াতে এই শামুকগুলো কিভাবে আর কত দামে বিক্রি করা হয় সেটাও কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। টাটা, বাবা।
এক কেজি।
Isela gore lama ate sobo.